ক্রিকেট প্রেমীদের জন্য সুখবর, আইপিএল 2025 শুরু হচ্ছে কলকাতার ঐতিহাসিক ইডেন গার্ডেন্সে এক জমকালো উদ্বোধনী অনুষ্ঠানের মাধ্যমে। ক্রিকেট আর বিনোদনের এই অপূর্ব মেলবন্ধনে উপস্থিত থাকবেন বলিউডের বাদশা শাহরুখ খান। শাহরুখ খান শুধু সঞ্চালকের ভূমিকা পালন করবেন না, তিনি কলকাতা নাইট রাইডার্সের মালিক হিসেবে দলের খেলোয়াড়দেরও উৎসাহ যোগাবেন। শাহরুখ খান ছাড়াও এই অনুষ্ঠানে বলিউডের জনপ্রিয় অভিনেত্রী দিশা পাটানি এবং সঙ্গীত শিল্পী শ্রেয়া ঘোষাল তাদের সঙ্গীত এবং নৃত্যের মাধ্যমে দর্শকদের মন জয় করবেন। তাদের পরিবেশনায় অনুষ্ঠানের আকর্ষণ আরো বাড়িয়ে তুলবে। এবছর আইপিএল এ রয়্যাল চ্যালেঞ্জার্স ব্যাঙ্গালোর দলের অধিনায়কত্ব করবেন রজত পতিদার। এই দলের মূল আকর্ষণ বিরাট কোহলি, যিনি টি-20-তে ওপেনিং ব্যাটসম্যান হিসেবে পরিচিত। কোহলি এবং পতিদারের মধ্যে এই লড়াই দর্শকদের জন্য এক বিশেষ আকর্ষণ। আইপিএল 2025-এ এই উদ্বোধনী অনুষ্ঠান হতে চলেছে এক অসাধারণ ক্রিকেট এবং বিনোদনের মিশ্রণ। তাই এই বিশেষ মুহূর্তটি উপভোগ করতে ভুলবেন না। ইডেনের মাঠে তৈরি হওয়া এই অসাধারণ মুহূর্তগুলো আপনাদের মনে চিরস্থায়ী হয়ে থাকবে।